বলো বিসমিল্লাহ, আল্লাহ না, বিসমিল্লাহ বলো না বাবা, বিসমিল্লাহ। আচ্ছা এগুলো বাদ, হ্যাঁ তাহলে বলো আলিফ
আলিফ
বা তা সা জিম হা, জি না বলো হা খ
বা তা তা জি জি আ দাল লাল দাল
দাল জাল জাল র,
জি
জি না বাবা বলো র,
রা
ওরকম না তো বাবা। আচ্ছা শোনো তাহলে আবার বলো আলিফ
আ জি
বা আলিফ না, আলিফ
আদি
বা তা, বলো তা, ওরকম করে না, আবার ওরকম করে রে, বলো তা সা জিম হা, ওখানে দেখো, ওখানে দেখো হা, দেখে না রে, বলো হা খ দাল।
বা জি।
ওই যাও ডাকন না ওঠে টিরে না পায়।
ওই যে এখানে আসো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি ওখানে, এদিকে আসো, আসে না, আসো বা আসো, এই যে এই দেখো আমি আলিফ বলি, এই দেখো, ওই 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 তুমি দেখো, এখানে আসো, দশ দেবো দশ, এখানে আসো, তুমি এখানে আসো, তোমাকে আমি দশ দেবো, আসো বাবা, এদিকে আসো না, এই যে এই দেখ বাবা, দেখছো, বলো এখানে হা হা বলো তো, এই দেখো, এই দেখো এখানে পাপ আছে, পাপ, এ বাবা পাপ, এই সব আসে না।